একেবারে হোটেলের স্বাদে ঘ্রাণে মচমচে নতুন ডিজাইনে আলু সিঙ্গারা। আসসালামু আলাইকুম। আলু সিঙ্গারা তো আমরা সবাই বানাতে পারি, তবে আজ আমি একদম হোটেলের স্বাদে ঘ্রাণে একটু নতুন ডিজাইনে আলু সিঙ্গারা বানিয়েছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি আলু ছিলে নিয়েছি, সাথে একটা গাজর নিয়েছি, এগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলু সিঙ্গারার সাথে একটু গাজর দিলে দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো চুলায় প্যান বসিয়ে দিয়ে সামান্য একটু তেল দিয়ে দিলাম, তার মধ্যে সামান্য একটু আস্ত জিরা ফোড়ন দিয়ে তারপরে কিছুটা কাঁচামরিচ আর এক চা চামচের মতো রসুন বাটা দিয়ে দিলাম। বিশ্বাস করেন এই ফ্লেভার আপনারা বানানো ট্রাই করবেন, দেখবেন যে একদম হোটেলের স্বাদ আর ঘ্রাণটাই পুরের মধ্যে পাওয়া যাচ্ছে। তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, অল্প একটু ভেজে নিয়ে কিন্তু পেঁয়াজ কুচিটা দিয়েছি, খুব বেশি ভেজে আবার পুড়ে ফেলবেন না। তো পেঁয়াজ কুচিটাকে নরম হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি, এতে করে দেখবেন যে ফ্লেভারটা খুবই সুন্দর হয়েছে। তো একটু ভেজে নেওয়ার পরে আবার দিলাম আমি আদা বাটা। এখানে আমি এক চা চামচের একটু কম আদা বাটা দিয়েছি, তো এটা আপনারা পরিমাণ মতো দিয়ে নেবেন। তো আবারও আমি একটু ভেজে নিলাম। আদা বাটার কাঁচা গন্ধটা চলে গেলেই আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি, কারণ এটাকে ভেজে একদম লাল করে ফেলা যাবে না। তারপর দিলাম হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া, যেহেতু জিরা ফোড়ন দিয়েছি। তারপর দিচ্ছি সামান্য একটু গরম মশলা গুঁড়া। তারপর এর মধ্যে সামান্য একটু দিয়েছি লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়া খুবই কম দিতে হবে। তারপর এই মশলাগুলোকে 2-1 মিনিট তেলের মধ্যে ভেজে নিচ্ছি, খুব বেশি সময় ভাজতে হবে না, জাস্ট 2-1 মিনিট ভেজে নেওয়ার পরে এখন এর মধ্যে আমি কেটে রাখা আলু, গাজর আর সামান্য একটু লবণ দিলাম, মানে লবণটা আপনারা স্বাদ মতো দিয়ে নেবেন। এখন এই মশলার সাথে আমি আলু গাজরটাকে কিছুক্ষণ ভেজে নিব। এই 2-3 মিনিটের মতো ভেজে নেওয়ার পরে এখন এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা দিয়েছি যাতে আলু আর গাজরটা ভালোভাবে সিদ্ধ হতে পারে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে রাখছি পানিটা পুরোপুরি শুকিয়ে আসা পর্যন্ত। তো যখন পানিটা এরকম একদম কমে আসবে, শুকনো শুকনো হওয়া শুরু করবে, সে পর্যায়ে ঢাকনাটা খুলে এরকম নেড়ে দিচ্ছি। এখন কিন্তু আলু গাজর সবই ভালোভাবে সিদ্ধ হয়েছে। জাস্ট একটু মাখা মাখা করার জন্য আমি একটা ম্যাশার দিয়ে আলতো করে ম্যাশ করে দিচ্ছি, খুব বেশি না, আপনারা চাইলে একটা চামচ দিয়েও ম্যাশ করে নিতে পারেন। তো হালকা হালকা এরকম একটু ম্যাশ করে দিবেন, তাহলে পুরটা একটু মাখা মাখা হবে, খেতে অনেক বেশি মজা লাগে। তো নামানোর আগে সামান্য একটু চাট মশলা, কাঁচামরিচ কুচি আর ধনেপাতা কুচি দিলাম। এটা অবশ্যই নামানোর আগে দিবেন। লবণ আবার দিচ্ছি, একটু স্বাদ মতো দিয়ে নিচ্ছি। আপনারা চাট মশলার পরিবর্তে এখানে অন্য কোনো ভাজা মশলা বা টালা জিরার গুঁড়াটাও দিতে পারেন। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। তো একটা বাটির মধ্যে আমি নিয়েছি হচ্ছে 2 কাপ পরিমাণে ময়দা, তারপর এখানে আধা চা চামচের একটু বেশি লবণ, সামান্য একটু কালো জিরা আর দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। এখন এই সব কিছুকে আমি হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেলটাকে ময়দার সাথে খুব ভালো করে ময়ান দিতে হবে। এভাবে হাত দিয়ে ঘষে ঘষে তেলটা মিশিয়ে নেবেন যাতে তেলের কোনো দলাভাব না থাকে। আর যখন দেখবেন যে ময়দাটাকে এরকম মুঠো পাকানো যাচ্ছে, তখনই বুঝতে হবে যে তেলটা ময়দার সাথে ভালোভাবে মিশে গিয়েছে আর ময়দার ময়ানটাও পারফেক্টভাবে দেওয়া হয়েছে। এখানে আমি 1 কাপ পানি নিয়েছি, অল্প অল্প করে পানি দিচ্ছি। এই খামিরটা খুব শক্ত করে বানাতে হবে, তাই এখানে আমি আধা কাপ আর 1 চা চামচের মতো পানি ইউজ করেছি। মানে 2 কাপ ময়দার জন্য আধা কাপ আর 1 চা চামচ কি 2 চা চামচ পানি লাগবে, মানে পুরো 1 কাপ পানি কিন্তু এখানে দেওয়া যাবে না, কারণ সিঙ্গারার খামির অনেক বেশি শক্ত করে বানাতে হয়, যার কারণে সিঙ্গারাটা অনেক বেশি খাস্তা হয় আর যে কোনো ডিজাইন দেওয়া যায়। দেখেন আমি কিন্তু অর্ধেকটা পানি রেখে দিয়েছি, মানে এখানে আমার আধা কাপের সামান্য একটু পানি বেশি লেগেছে। তো এখন আমি খুব ভালো করে মথে নিয়েছি, এতেই কিন্তু খামিরটা একদম সফট হয়ে যাবে।
তো বেশ কিছুক্ষণ আমি এভাবে খামিরটা মথে নিলাম। এখন আমি খামিরটাকে 30 মিনিটের জন্য ঢেকে রাখবো। দেখেন কতটা শক্ত হয়েছে। আর সামান্য একটু তেল হাতের মধ্যে নিয়ে পুরো খামিরের গায়ে লাগিয়ে ঢেকে রাখছি 30 মিনিটের জন্য। 30 মিনিটের বেশি রাখলেও কোনো সমস্যা নেই, তবে 20 থেকে 30 মিনিট রাখতেই হবে। এতে করে ডোটা একদম সফট হয়ে যাবে। দেখেন 30 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি, ডোটা কিন্তু একদম সফট হয়ে গিয়েছে। এখন আমি খুব ভালো করে আবারও একটু ডোটাকে মথে নিচ্ছি যাতে পুরো ডোটা একদম সফট হয়ে যায়। দেখেন হয়ে গিয়েছে। এখন আমি একটা বোর্ডের মধ্যে খামিরটা তুলে নিয়ে দুভাগে ভাগ করে নিচ্ছি, যেহেতু খামিরটা অনেকটা বড়। আর এর থেকে আমি এখন লেচি কেটে নিব। তো একটু রোল করে নিয়ে ছোট ছোট লেচি কাটছি, খুব বেশি ছোট করবেন না, আবার খুব বেশি বড় করবেন না। তো দেখেন এরকম সাইজের লেচিগুলো কেটে নিব। তো সিঙ্গারার জন্য লেচিগুলো আমি সব কেটে এই যে বাটির মধ্যে উঠিয়ে নিয়েছি। এর মধ্যে আমি একটা লেচি নিয়েছি। তারপর লেচির গায়ের মধ্যে সামান্য একটু তেল লাগিয়ে দিয়ে, বা বোর্ডের মধ্যে আপনারা তেলটা লাগাতে পারেন। আর এই যে যেটা দিয়ে বেলে নিব সেটার মধ্যে একটু তেল লাগিয়ে দিয়ে একটা লম্বা করে রুটি বেলে নিচ্ছি। সিঙ্গারার জন্য রুটিটা ঠিক এভাবে বানাতে হয়, আর খুব বেশি পাতলা করবেন না, আবার খুব বেশি মোটা করবেন না। তো যেভাবে আমি দেখালাম ঠিক সেভাবে রুটিটা বেলে নেবেন। আর এখানে কোনো ময়দা ইউজ করবেন না। তো একটা নাইফ দিয়ে দেখেন আমি কিভাবে ডিজাইন করে নিচ্ছি। আমি যেখানে আঙুলটা রেখেছি দেখেন ওটা কিন্তু আমি অনেকটা জায়গা রেখে দিয়েছি। তারপরে এভাবে আমি কেটে নিচ্ছি। আর এটা পুরোটা এভাবে কেটে নেবেন না, আমি যেভাবে কাটছি ঠিক সেভাবে চিকন চিকন করে কেটে নিব। তারপর পরের অংশটা এনে এটার সঙ্গে আমি জোড়া লাগিয়ে দিব। আর হাত দিয়ে আলতো করে একটু ড্যাপ ড্যাপ করে দিয়েছি। তারপর সাবধানে তুলে নিলাম। এখন আমি এর মধ্যে সামান্য একটু পানি দেখা নিচের দিকে লাগিয়ে সিঙ্গারা শেপ দিয়ে দিচ্ছি। তো এভাবে যেভাবে আমরা সিঙ্গারা বানাই ঠিক সেভাবে শেপটা দিয়ে নিয়েছি। আর নিচের দিকে খুব ভালো করে জোড়া লাগিয়ে দিচ্ছি যাতে ভাজার সময় এগুলো খুলে না যায়। তো দেখেন এখন আমি হাতের মাঝখানে রেখে সিঙ্গারার মাঝখানটা ফাঁকা করে দিয়ে এর মধ্যে আমি পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা কিন্তু ভালোভাবে ঠান্ডা করে তারপর দিবেন। তারপর দেখেন আমি কিভাবে করছি। এভাবে একটু মুড়ে নেওয়ার পরে অবশ্যই পানি লাগিয়ে দিবেন অল্প করে। তারপর এই যে এভাবে হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে সেট করে নিচ্ছি। এরপর আমি আরেকটা ডিজাইন দেখাবো। তার আগে দেখেন আমি কিন্তু হাত দিয়ে খুব ভালো করে চেপে নিয়েছি। তারপর আমরা পুলি পিঠার যে শেপটা দিই না, ঠিক সেটা এখানে একদম ছোট ছোট করে দিয়ে নিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। তো আমি দুই ধরনের ডিজাইন করে করেছি, একটা আমি পুলি পিঠার শেপ দিয়ে নিচের দিকে করে নিয়েছি আর একটা আমি এমনি করেছি। তো এটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, আমি আপনাদেরকে আরও একটা দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা সুন্দর লাগছে। সেম ভাবে আমি আরও একটা লেচি নিয়ে তেল দিয়ে তারপরে যেভাবে ডলে নিয়ে সেম ভাবে ডিজাইন করে নিচ্ছি। একদম রুটিটার মাঝখান পর্যন্ত ডিজাইন করে পরের পার্টটা সুন্দরভাবে একটু লাগিয়ে দিচ্ছি। তারপর এটাকে অবশ্যই সাবধানে তুলে নেবেন। তারপর নিচের দিকে কিছুটা পানি লাগিয়ে দিয়ে সিঙ্গারা শেপ দিয়ে দিচ্ছি। অবশ্যই পানি হালকা করে লাগিয়ে দিয়ে কাজটা করবেন, তাহলে খুব সুন্দরভাবে জোড়া লেগে যাবে আর ভাজার সময় এগুলো খুলে যাবে না। তো সেমভাবে পুর দিয়েছি, ভিতরের দিকে পুরটা ভালোভাবে ভরে দিয়ে এই যে এইদিকে দেখেন একটা মাথায় মুড়ি দিয়ে তারপর পানি লাগিয়ে উপরের অংশটা নিচের দিকে জোড়া লাগিয়ে দিচ্ছি।
এই ডিজাইনটা খুবই সহজ, খুব ইজিলি খুব সুন্দরভাবে ডিজাইনটা তৈরি করা যায়। তো এখানে আমি আর পুলি পিঠার শেপ দিইনি, আমি এভাবেই বানিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে এভাবে বানাতে পারেন। দেখেন আমি সবগুলোই কিন্তু এভাবে বানিয়ে নিয়েছি। এটা বানিয়ে নেওয়া খুবই সহজ, দেখতে অনেক বেশি সুন্দর। চলেন এখন ভাজতে চলে যাই। চুলায় তেল দেখেন আমি কিন্তু খুব বেশি গরম করিনি, একদম হালকা গরম তেলের মধ্যে এক এক করে সিঙ্গারাগুলো ছেড়ে দিচ্ছি। অবশ্যই হালকা গরম তেলের মধ্যে দিবেন, তাহলে সিঙ্গারার কালারটা অনেক বেশি সুন্দর হয়, সিঙ্গারা অনেক বেশি খাস্তা হয়। ঠান্ডা হওয়ার পরও দেখবেন যে মচমচে ভাবটা যাচ্ছে না। একটু এভাবে একটু তেলটা ঝাঁকিয়ে দিলাম। তো আপনারা একদম ডুবো তেলও ভাজতে পারেন, আবার আমার মতো এভাবে ভেজে নিতে পারেন। তো সিঙ্গারাগুলো কিছুক্ষণ পর আমি নেড়ে চেড়ে দিয়েছি, আর দেখেন এগুলোর কালার কিন্তু চলে আসা শুরু করেছে। তো সিঙ্গারাগুলো ভালোভাবে কালার চলে আসা পর্যন্ত উল্টে পাল্টে ভেজে নিব, যাতে এগুলো পুড়ে না যায়। আর যখনই এগুলো খুব সুন্দর একটা কালার চলে আসবে, লাইক এরকম হবে, তখনই কিন্তু এগুলোকে তেল থেকে আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আর ডিজাইনের এই সিঙ্গারাগুলো প্রথম দিকে খুব বেশি নাড়াচাড়া করবেন না, যখন এগুলো একটু শক্ত শক্ত হয়ে আসবে তখনই উল্টে পাল্টে দিয়ে সুন্দর কালার করে ভেজে তুলে নিয়েছি। দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে নতুন ডিজাইনের এই সিঙ্গারাগুলো। আর বিশ্বাস করেন, আপনি যাকেই খাওয়াবেন সেই বলবে আপনি হোটেল থেকে কিনে এনেছেন, সে বিশ্বাসই করতে চাইবে না আপনি এটা বাড়িতে বানিয়েছেন। আমি গরম গরম ভেঙে দেখাচ্ছি, ঠান্ডা হওয়ার পর এটা অনেক বেশি খাস্তা থাকে। তো রেসিপিটা ভালো লাগলে প্লিজ রেসিপিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।